প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ।
দিনভর উৎসাহ উদ্দীপনা ও উৎসবমুখর পরিবেশে বরিশাল জেলার উজিরপুর উপজেলা ও পৌর বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২১ জুলাই উজিরপুর উপজেলার গুঠিয়ায় বাইতুল ভিউ কমিউনিটি সেন্টারে এই ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। বরিশাল জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও উজিরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক এস শরফুদ্দিন আহমেদ সান্টুর সভাপতিত্বে ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সর্দার সিদ্দিকুর রহমান এবং উজিরপুর উপজেলা যুবদলের আহ্বায়ক আফামা শামসুদ্দোহা আজাদের সঞ্চালনায় উজিরপুর উপজেলা ও পৌর বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতা করেন বিএনপির বরিশাল বিভাগীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুসুর রহমান। সম্মেলনে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবুল হোসেন খান। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল জেলা দক্ষিণ বিএনপির সদস্য সচিব আবুল কালাম শাহীন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বরিশাল জেলা বিএনপির সাবেক সভাপতি এবায়দুল হক চান, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলী হায়দার লেলিন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল। এছাড়াও উপস্থিত ছিলেন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী। এ সময় বক্তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হাতকে আরও শক্তিশালী করার লক্ষ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক আলোচনা করেন। আলোচনার পরপরই ভোটের মাধ্যমে শরফুদ্দিন আহমেদ সান্টুকে উপজেলা বিএনপি সভাপতি ও সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির খানকে নির্বাচিত করা হয়। এদিকে পৌর বিএনপিতে শহীদুল ইসলাম খানকে সভাপতি ও রোকনুজ্জামান টুলুকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়। নির্বাচিত উজিরপুর উপজেলা ও পৌর বিএনপি নেতৃবৃন্দকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
বরিশালের রাজনীতিতে দীর্ঘদিন যাবৎ করি, অনেক হালাকু খান দেখেছি। আন্দোলন সংগ্রামে যখন নেতা কর্মীরা রক্তাক্ত লাশ হয়ে রাজপথে ছিল, কোথায় ছিলেন? 24-এর আন্দোলনেও দেখেছি, কর্মীরা জিজ্ঞাসা করছে, বলেছেন ঘরে গিয়ে ঘুমা, আয়নার সামনে দাঁড়ান, বড় বড় কথা বলেন। গতকালকে এখানে কাউন্সিল হয়েছে, আমরা সেই পরিবেশটা দেখেছি। আজকের পরিবেশ যে উত্তপ্ত হচ্ছে, এটা পরিকল্পিত, আমি এটার ঘৃণা করছি। 24-এর আন্দোলনে যখন বরিশালের রাজপথ উত্তাল, যখন কেন্দ্র থেকে বারবার নির্দেশ আসছিল, যখন বিলকিস জাহান শিরিন গ্রেপ্তার হলেন, তখন নির্দেশনা এসেছিল তরুণ নেতাদেরকে নিয়ে নামতে হবে। আমরা বারবার চেষ্টা করেও এই বরিশালের অনেক নেতাদেরকে পাইনি, মুখ দেখতে পাইনি। তখন রাজপথে যারা ছিলেন, যারা পুলিশের মার খেয়েছেন, যদি তাদের কথা না বলি তাদের প্রতি অবিচার করা হবে। জনাব আবুল হোসেন খান, সফল সাধারণ সম্পাদক জনাব আবুল কালাম সাহেব, বলতেই হয়, আমি বক্তব্যটা এই পর্যায়ের দিকে নিতাম না। কার কি অবদান রয়েছে সেই অবদান ব্যাখ্যা করার জায়গা এটা না। এইটাই যদি ব্যাখ্যা করতে চান তাহলে তো আপনি এই এলাকারই আর এক কৃতি সন্তান, ও তো অন্ধত্বের কাছাকাছি চলে গিয়েছিল। Lenin, pay to me please. আপনাদের এই এলাকার এই ছেলে, সে তো আন্দোলনের চোখ তার অন্ধত্বের দিকে চলে গিয়েছিল। আমি দাঁড়িয়েছি, আমার ব্যাকবোনের তো তিনটা ডিস্ক ডিসপ্লেস, এটা কিন্তু আমার উজিরপুরের বাগর নদীর ডাক্তারের রিপোর্ট না, এমআরআই রিপোর্ট। এখন কি এই বন্দনা করব? এই কর্মীরা জানে রাজনীতিতে রিটায়ার্ডের বস নেই। আমি এই যে বরিশাল বিভাগের এতগুলো উপজেলা পৌরসভার কাউন্সিল অনেকটা দেখেছি, বর্ণাঢ্য কাউন্সিল কুয়াকাটাতেও দেখেছি, অনেক জায়গায় দেখেছি। আজকে আপনারা যারা এই কাউন্সিল নিয়ে প্রশ্ন করেন, প্রশ্ন তোলার চেষ্টা করেন, এখানে গণতন্ত্রকে সুসংহত করা আপনাদের উদ্দেশ্য কিনা জানি না, তবে কাউন্সিলকে ধাক্কা দেওয়া যে উদ্দেশ্য, এটা কিন্তু একেবারেই পরিষ্কার।